নমস্কার বন্ধুরা, রোজের মতোই হাজির হলাম। আজকে স্ট্রবেরি কিছু গুণাগুণ শেয়ার করব। প্রতিদিনের তালিকায় এই স্ট্রবেরি থাকলে সেটা কিভাবে আমাদের সাহায্য করে বা কতখানি উপকার পেতে পারি সেটাই শেয়ার করব। স্ট্রবেরির বহু গুণ, প্রচুর পরিমাণে পুষ্টি উপাদান ভরপুর, যার জন্য এই স্ট্রবেরি রোগ প্রতিরোধে প্রচুর পরিমাণে সাহায্য করে। ভিটামিন সি থাকায় রোগ প্রতিরোধ ক্ষমতা প্রচুর পরিমাণে আছে এই স্ট্রবেরির। এছাড়া নানা রকম রোগ সংক্রমণ থেকে রক্ষা করে এই স্ট্রবেরি। মোটামুটি বলতে পারি, এক কাপ স্ট্রবেরি যদি প্রতিদিন খাওয়া যায় তাহলে আমাদের শরীরে প্রতিদিনের যে ভিটামিন বা প্রোটিনের প্রয়োজন হয় তার সম্পূর্ণ চাহিদা ওই এক কাপ স্ট্রবেরি থেকে পূরণ করা যেতে পারে। স্ট্রবেরির মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় খারাপ কোলেস্টেরলগুলো কমিয়ে হৃৎপিণ্ডকে ভালো রাখতে সাহায্য করে এই স্ট্রবেরি। স্ট্রবেরির অন্যান্য গুণাগুণ হচ্ছে রক্তকে জমাট বাঁধা এই জিনিস থেকে রক্ষা করতে পারে, জমাট বাঁধতে দেয় না। এছাড়া ডায়াবেটিস, কোষ্ঠকাঠিন্য এই নানা রকম রোগে এই স্ট্রবেরি কিন্তু দারুণভাবে সাহায্যকারী। রক্তে চিনির পরিমাণ খুব ভালো মতো কন্ট্রোল করতে পারে এই স্ট্রবেরি। অন্যান্য শাকসবজির মতো এর মধ্যেও প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় শরীরকে রোগ সংক্রমণ থেকে রক্ষা করে এবং হার্টকে ভালো রাখতে সাহায্য করে। ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে সতেজ রাখে। গর্ভবতী মহিলাদের পক্ষে এই স্ট্রবেরি কিন্তু দারুণভাবে সাহায্যকরী। গর্ভস্থ শিশু ও মাকে সতেজ রাখে এবং গর্ভস্থ শিশুর মস্তিষ্ক বিকাশে যথেষ্ট পরিমাণে সাহায্য করে এই স্ট্রবেরি। গর্ভবতী শিশুর মধ্যে প্রচুর পরিমাণে পুষ্টি সরবরাহ করতে পারে। খাবারের তালিকায় এই স্ট্রবেরি একটি আদর্শ খাবার হিসাবে পরিগণিত করা যেতে পারে প্রতিদিনের খাবার তালিকায়। চুলকে দারুণভাবে সৌন্দর্যপূর্ণ রাখতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে। কপার ও ম্যাগনেসিয়াম জাতীয় জিনিস এর মধ্যে থাকার জন্য খুশকি থেকে দারুণভাবে রক্ষা করে।
বাড়ন্ত শিশুর পক্ষেও এই স্ট্রবেরি কিন্তু দারুণভাবে সাহায্য করে। স্ট্রবেরির মধ্যে ক্যালোরির পরিমাণ খুব কম থাকে। এক কাপ স্ট্রবেরির মধ্যে 53 ক্যালোরি থাকে, যার জন্য এটি খেলে পেট কিন্তু খুব ভরা লাগে এবং শরীরের ওজন কমাতে সাহায্য করে। স্মৃতিশক্তি বাড়াতেও কিন্তু সাহায্য করে এই স্ট্রবেরি। সপ্তাহে দুটি করে যদি স্ট্রবেরি খাওয়া যায়, যথেষ্ট পরিমাণে এটি সাহায্যকারী হবে আমাদের স্মৃতিশক্তির পক্ষে। প্রতিদিনের খাদ্য তালিকায় এই স্ট্রবেরি রাখা খুবই জরুরি। স্ট্রবেরির মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় ত্বককে দারুণভাবে সতেজ রাখে এবং আমাদের শরীরকে নানা রকম রোগ সংক্রমণ থেকে রক্ষা করে। অন্যান্য শাকসবজির মতো এই স্ট্রবেরিতেও প্রচুর পরিমাণে ক্যালোরির পরিমাণ যথেষ্ট কিন্তু কম এবং ফাইবার জাতীয় জিনিস প্রচুর পরিমাণে থাকে। আমি তন্দ্রা রোজের মতোই হাজির হলাম। আজকে স্ট্রবেরি সম্বন্ধে কয়েকটা কথা শেয়ার করলাম। টিপস হিসাবে খাদ্য তালিকায় এটি রাখতে পারেন। পরের ব্লগে আবার দেখা হবে।